জুনিপার গাছ যা বৃক্ষ রমণী হিসেবে পরিচিত, এই বৃক্ষটি সৌদি আরবে বনায়ন করতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কারণ বৃক্ষটি স্থলজ বাস্তুতন্ত্র রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বৃক্ষটির মাধ্যমে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল সবুজে ছেয়ে যাচ্ছে। সৌদির প্রেস এজেন্সি এক প্রতিবেদনে জানিয়েছে, বৃক্ষটি তাইফ প্রদেশে আল বাহা এবং আসির এলাকায় বেশ ভূমিকা রেখেছে। প্রাকৃতিক সম্পদ রক্ষায় এবং মরু অঞ্চলকে সবুজায়ন করতে দেশটির National Centre for Vegetation Cover Development এবং কমব্যাটিং ডেজার্টিফিকেশন জুনিপার বৃক্ষের গুরুত্ব সহকারে পরিচর্যা করছে। পবিত্র নগরী মক্কা অঞ্চলের আলহাদা ও আল সাফা গ্রামে জুনিপারের বিস্তার ঘটাতে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এনসিভিসির পরিচালক ডক্টর আহমেদ আল গামদি জুনিপার বৃক্ষের গুরুত্ব এবং টিকে থাকা নিয়ে কাজ করছেন। তিনি বলেন, সবুজ সৌদি আরব তৈরির জন্য দশ বিলিয়ন বৃক্ষরোপণের যে পরিকল্পনা হাতে নিয়েছে, সেক্ষেত্রে জুনিপার আদর্শ বৃক্ষরাজি হতে পারে। উদ্ভিদ বিশেষজ্ঞ ডক্টর সালেহ আল সায়েল বলেন, সারাওয়াত পাড়াতে জুনিপার বৃক্ষরাজি যেভাবে সবুজের বিপ্লব ঘটিয়েছে তা স্থানীয় জলবায়ুতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।